নমস্কার, Soma Cooking Creation-এ আপনাদের স্বাগত। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব সর্ষে পোস্ত দিয়ে সাইটিং মাছ। ভিডিওটা দেখবেন। সাইটিং মাছটা নোনা হয়, ওই জন্য অল্প একটু লবণ দেবো, অল্প একটু হলুদ গুঁড়ো দেবো। মাছটাতে লবণ হলুদ মাখিয়ে সঙ্গে সঙ্গে মাছটা ভেজে নেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, একটু কালো জিরে ফোড়ন দেবো। এখানে আমি সর্ষে ছেঁকে রেখেছি, সর্ষে শিলপাটায় বেটে ছেঁকে রেখেছি, সর্ষে বাটাটা দিয়ে দেবো। পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা দেবো। আর পোস্ত বেটে রেখেছি, পোস্ত বাটাটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দেবো। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
মশলাটাকে একটু কষিয়ে নেব। আর এটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, হলুদ দেবো না। মশলাটা কষানো হয়ে গেছে। এবার মশলার বাটি ধোয়া যে জল, সেই জলটা দিয়ে দেবো।
বাইরে খেয়ে যাবে।
আর একটু জল দিয়ে দেবো। সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল করার সময় আপনারা কাঁচা লঙ্কা দিয়ে করবেন আর সর্ষের তেল ব্যবহার করবেন, তাহলে দারুণ স্বাদ হবে খেতে। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ঢাকনা খুলে দেখে নেব। সর্ষে পোস্ত দিয়ে আমার সাইটিং মাছের ঝালটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সর্ষে পোস্ত দিয়ে সাইটিং মাছের ঝালটা আমি নামিয়ে নিয়েছি। আর এইভাবে সর্ষে পোস্ত দিয়ে সাইটিং মাছের ঝাল রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবেন, ভালো লাগলে পাশে থাকবেন।